সত্যযুগের স্থায়িত্বকাল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এই সংখ্যার অঙ্কগুলিকে সংযোজিত করলে যে সংখ্যাটি পাওয়া যাবে তা হলো নয়। ত্রেতাযুগের স্থায়িত্বকাল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই সংখ্যার অঙ্কগুলির সংযোজিত ফলও নয়। এইভাবে দ্বাপর যুগ এবং কলিযুগের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই দাঁড়াবে। এবং আরও অবাক করা বিষয় হলো, এই চারটি যুগের সময়কে যোগ করে দিলে যে সংখ্যাটি পাওয়া যাবে তার সংযোজিত ফলও ঠিক নয়ই হবে। এছাড়াও জপের মালার একশো আট সংখ্যার সংযোজিত ফলও নয়, গীতার আঠারো অধ্যায়ের সংযোজিত ফল নয়, মহাভারতের আঠারোটি পর্বের সংযোজিত ফল নয়, শ্রীমদ্ ভাগবতের আঠারো হাজার শ্লোক সংখ্যার সংযোজিত ফল নয়। একটি বৃত্তের কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি, এর সংযোজিত ফল নয়। একটি অর্ধবৃত্তের কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি, এর সংযোজিত ফলও নয়। একটি অর্ধবৃত্তকে দুভাগ করলে যে কোণটি পাওয়া যাবে তা হলো নব্বই ডিগ্রি, এর সংযোজিত ফলও নয়। একে আরও দুভাগে ভাগ করলে যে কোণটি পাওয়া যাবে তা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, এর সংযোজিত ফলও নয়।